প্রতিদিনই ধ্বংসস্তূপে পরিণত হচ্ছে গাজা। ক্ষুধা আর তৃষ্ণায় দিন দিন মৃত্যু সংখ্যা বাড়ছে, আর ইসরায়েলের সামরিক অভিযান গাজা দখলের দিকে আরও জোরদার হচ্ছে। এমন ভয়াবহ পরিস্থিতির মধ্যেই এলো এক আশার আলো।
What is new and unprecedented about this mission is the scale.
গাজার দিকে এগিয়ে যাচ্ছে প্রায় একশো জাহাজের বিশাল বহর, আর এই ঐতিহাসিক মানবিক উদ্যোগের নেতৃত্ব দিচ্ছে ইউরোপের একসময়ের মুসলিম শাসিত দেশ স্পেন। এই বিশাল বহরে যুক্ত হয়েছে বিশ্বের বিভিন্ন দেশের স্বেচ্ছাসেবীরা। তারা কেউ যুদ্ধ করতে যাচ্ছেন না, তাদের একমাত্র লক্ষ্য ফিলিস্তিনিদের কাছে পৌঁছে দেওয়া প্রয়োজনীয় ত্রাণ এবং মানবিক সহায়তা। এমন সময়ে এই উদ্যোগ ইসরায়েলকে আন্তর্জাতিকভাবে আরও চাপে ফেলবে বলেই মনে করছেন অনেকে। ফিলিস্তিনকে ঘিরে আছে বহু আরব দেশ, কিন্তু কার্যকর পদক্ষেপ নিতে তারা পিছিয়ে। অথচ মুসলিম ঐতিহ্যের দেশ স্পেন গত বছরই ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দিয়েছিল। শুধু তাই নয়, ইসরায়েলগামী অস্ত্রবাহী জাহাজ আটকে দিয়ে বিশ্বজুড়ে আলোচনায় আসে স্পেন। এবার তারা নিয়েছে আরও সাহসী পদক্ষেপ। স্পেনের অন্যতম পুরনো শ্রমিক সংগঠন ইউজিটি এই উদ্যোগে বড় ভূমিকা রেখেছে। একসময় এই সংগঠন ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়েছিল, আর এবার তারা একত্র করেছে সাংবাদিক, মানবাধিকার কর্মী, রাজনীতিবিদ এবং হাজারো ফিলিস্তিন সমর্থককে। বিশ্বের নানা প্রান্ত থেকে প্রায় ছাব্বিশ হাজার আবেদন জমা পড়ে এই অভিযানে অংশ নেবার জন্য। সেখান থেকে বাছাই করা হয়েছে নিবেদিত প্রাণ স্বেচ্ছাসেবীদের, যারা এখন গাজার দিকে এগিয়ে যাচ্ছেন। প্রথম ধাপে বহরটি বার্সেলোনা থেকে তিউনিসিয়া যাবে, সেখান থেকে আরও জাহাজ যুক্ত হবে। পরে ইতালি এবং অন্যান্য বন্দর থেকেও নতুন জাহাজ এই মানবিক ফ্লোটিলায় যোগ দেবে। সমুদ্রপথে এগিয়ে যাওয়া এই বহর যেন গাজার জন্য আশার এক নতুন কাহিনী লিখছে।
New and unprecedented about this mission is the scale and the nature of it, where we are mobilizing people from literally all over the world.
তবে মনে রাখা জরুরি, এর আগেও গাজায় ত্রাণ পৌঁছানোর প্রচেষ্টা বহুবার ইসরায়েলের বাধার মুখে ব্যর্থ হয়েছে। তাই এবারও পথ সহজ নয়, কিন্তু এত বড় মাপের আন্তর্জাতিক সমর্থন গাজার জন্য নতুন অধ্যায়ের ইঙ্গিত দিচ্ছে। গাজার রক্তাক্ত বাস্তবতার মাঝেও এই বহর একটাই বার্তা দিচ্ছে, মানবতা এখনও বেঁচে আছে।
Thought of me dying in
Leave my home and, and go. Maybe I can leave Gaza.